এইসব কিভাবে খাই দেখলে বমি আসে। সুন্দর হওয়ার জন্য এই সিরামটা ব্যবহার করা জরুরি। চট্টগ্রামের সাজের নাস্তা এখানেও পাওয়া যায়। এই দেশে লেবু পাতাও কিনতে পাওয়া যায়। আমাদের দেশে একটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করলেও অনেক মজা। আসসালামু আলাইকুম, আমরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি আমরা গ্রোসারি শপিং করতে, কারণ বাসায় সবকিছু শেষ হয়ে গেছে। তো আমাদের ফ্রিজ একদম খালি। তো আমরা মা ছেলে আর আমার হাজবেন্ড আমরা চলে আসলাম আজকে গ্রোসারি শপিং করতে। আসছি আমরা আলাইন বাজারে al flah Plaza তে। তো প্রথমে ঢুকে আমরা চলে আসলাম, এখান থেকে কিছু ফিশ নিব। এখানে বিভিন্ন ধরনের ফিশ আছে, এগুলো হচ্ছে ফ্রেশ ফিশ। তো এখান থেকে শিবরিম ফিশ নিচ্ছি আর নিচ্ছি আমাদের লাল পোয়া বলে বাংলাদেশে এগুলা। এখানে আরো বিভিন্ন ধরনের ফিশ আছে, আমি কিন্তু অতগুলো নাম জানি না। তো এগুলা হচ্ছে হামুর ফিশ আর কি, এটা বাংলাদেশে এতটা অ্যাভেলেবল পাওয়া যায় না। তো এগুলা হচ্ছে শেরি মাছ বলে, আর এগুলা হচ্ছে কালো যে রূপচাঁদাটা আছে ওইটা, এখান থেকেও ওনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে অক্টোপাস, এগুলা কিভাবে খায় আল্লাহ জানে। এগুলো কিন্তু দেখলে বমি আসে, মানুষ কিভাবে খায়। এগুলা ভিন্ন ধর্মীরা খায় হয়তো বা, এমনি সি ফুড কিন্তু হালাল, অনেকে খায় অনেকে আবার খায় না। এখান থেকে চিংড়ি নিব, এখানে শেলও আছে আর এখানে ক্র্যাবও আছে। তো মাছ নিয়ে ওদেরকে দিয়ে এসেছি পরিষ্কার করার জন্য। এদিকে আমরা চলে এসেছি, এখান থেকে দুধ নিব, লেমন নিব, ডিম নিব। যেহেতু গ্রোসারি শপিং করতেছি এখানে আজকে কিন্তু সাপ্তাহিক গ্রোসারি শপিং করতেছি। এক মাসের বাজার কিন্তু আমরা করি না, কারণ আমাদের আশেপাশে যেহেতু শপিং মার্কেটগুলো, শপিং সেন্টারগুলো, তো আমরা সাপ্তাহিক বাজার করি। আবার কোনো সময় সাপ্তাহিক বাজারের মাঝখানেও কিন্তু অনেক কিছু কিনতে হয়। তো এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস জুস আছে, এগুলো হচ্ছে ফ্রেশ জুস। তো ফ্রুট না পেলেও কিন্তু এখানে জুস পাওয়া যাবে ওরকম। তো ওখান থেকে দেখে দেখে জুস নিয়ে নিলাম। আর এখানে চলে আসতেছি, যেহেতু গ্রোসারি শপিং করব, সবজি বাজারও করতেছি। তো বাসায় পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো এখান থেকে পেঁয়াজ দেখে দেখে নিয়ে নিচ্ছি। এদেশের কিন্তু রান্না করলে পেঁয়াজ বেশি দিতে হয়, আর আমাদের দেশে তরকারি রান্না করলে একটা পেঁয়াজ দিয়ে শুধু হাতে একটু মেখে রান্না করলে অনেক স্বাদ হয়। আর এদেশে একটা তরকারিতে 5-6টা পেঁয়াজ, 3-4টা টমেটো অনেক ঘন করে রান্না করলেও কিন্তু আমাদের দেশীয় স্বাদটা কিন্তু পাওয়া যায় না। আবার এখান থেকে টমেটো নিয়ে নিচ্ছি। আমার ছেলেকে তানভীরকে বললাম তুমি দেখে দেখে নিয়ে নাও, তবে ও চিনতেছে না কোনগুলা নেবে। তারপরে আমি ওকে হেল্প করলাম।
তারপরে এখান থেকে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু আমি এতদিন আমার বাসার সামনে কিন্তু রোপণ করেছিলাম। এখন যেহেতু গরম আসছে, খাওয়া শেষ হয়ে গেছে, তো এখন আর করছি না, কারণ গরমের সময় কিন্তু অতটা হয় না। তো আজকে এখান থেকে কিনে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড এদিক থেকে ইয়া নিয়ে নিচ্ছে। এগুলো হচ্ছে ট্যাং ফ্রুট। তো দেখেন এই দেশে কিন্তু লেবু পাতাও কিনতে পাওয়া যায়, আর আমাদের দেশে কিন্তু লেবু পাতা অ্যাভেলেবেল, লেবু গাছের মধ্যে সবার কাছে কিন্তু কি লেবু গাছ আছে। তো এখানে লেবু গাছ থাকলেও লেবু পাতা কিনতে পাওয়া যায়। এই 250 গ্রাম লেবু পাতার দাম হচ্ছে বাংলাদেশি 305 টাকা। আবার নিয়ে নিচ্ছি চা পাতা। দেখুন এখানে কত সুন্দর সুন্দর করে পরিষ্কার করে ভাড়াল মানে ভুঁড়ি রেখেছে আর কি, গরুর ভুঁড়ি, তারপরে ছাগলের, তারপরে ভেড়ার, তারপরে এখানে ধুব্বা বলে না, ধুব্বার, উটের সব কিছু আছে এখানে, উটের সব কিছু আছে, সব ধরনের গরুর ভুঁড়ি আর কি। তো এখানে পরিষ্কার করে করে রেখেছে। তো যারা খায় ওরা এখান থেকে কিনে আর কি। তো আমি দেখছি কিন্তু নিই নাই, আমার ভালো লাগে না এই দেশি গরুর ভুঁড়িগুলো, একটু গন্ধ বেশি। তো তানভীর বলল এখান থেকে ফ্রেশ জুস খাবে, ওর জন্য ফ্রেশ জুস নিয়ে নিচ্ছি। আমি আর আমার ছেলে, আমরা মা ছেলে দুজনেই এখান থেকে নিয়ে নিচ্ছি ফ্রেশ জুস। তো হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে কিন্তু হয়রান হয়ে গেছি। তো মা ছেলে মিলে এখান থেকে দেখে ফ্রেশ জুস নিয়ে নিচ্ছি। এগুলা কিন্তু আবার দুধ দিয়ে মিক্স করে রেখেছে আর কি। তো এখানে দেখুন বাংলাদেশি আমাদের যেটা সাজের নাস্তা বলে আমরা সাজপিঠা বলি, ওইটা একটা কিন্তু বানিয়ে এখানে প্যাকিং করে করে রেখেছে। এই দেশে সে কিন্তু পাওয়া যায় না ওরকম কিছুই নেই, এই দেশে সব কিছুই পাওয়া যায়, সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো আমরা বাজার করতে করতে এখন এদিকে চলে আসলাম। যেহেতু আমরা এটা রাত্রে গিয়েছিলাম মার্কেটে আর কি বাজার করতে, তো রাত্রে গিয়েছি আর রাত্রের খাবারটা বাসায় তৈরি করে নিয়ে আমরা যে মার্কেটে গিয়েছিলাম ওখান থেকে আমাদের রাত্রের খাবারটা কিনে নিচ্ছি। তো এখানে কয়েক ধরনের বিরিয়ানি পোলাও আছে। তো এখান থেকে 3 রকমের পোলাও আর বিরিয়ানি নিয়ে নিয়েছে আমার হাজবেন্ড। তারপরে এখান থেকে আমরা বলছি এগুলা নিতে, তো এখান থেকে লেগ পিস নিবে আমরা 4 জনের জন্য 4 পিস। তো এখান থেকে বিরিয়ানিগুলা, এগুলা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, অনেক টেস্ট, অনেক টেস্ট। আপনারা যদি স্পাইসি খেতে চান আপনাদেরকে স্পাইসিও দিয়ে দিবে, স্পাইসি হলে স্পাইসি দিবে, তারপর নন স্পাইসি হলে নন স্পাইসি দিয়ে দিবে। দেখুন এতটুকু বাটিতে খাবার, এগুলা হচ্ছে এটা যারা ডায়েট করে ওদের জন্য এগুলো হচ্ছে গ্লু স্টিকি রাইস, যেগুলো আমরা বিনিবাদ বলি, ওগুলা 10 দেড়হাম করে। আর এটাতে কিন্তু প্রাইস লিখে নাই। বিরিয়ানিতে একটা ব্রেস্ট দিয়েছে মনে হয়, চিকেন ব্রেস্ট।
তারপরে এখান থেকে দেখুন ১ কেজি কত দেড়হাম করে, ৫৭, তারপরে ৪৬ দেড়হাম, তারপরে ৫৭ দেড়হাম, এরকম ১ কেজি করে, এগুলা কেজি হিসেবে লিখেছে আর কি। আমরা এখান থেকে পিস হিসেবে নিয়ে নিয়েছি। আর এখান থেকে যেহেতু বিরিয়ানি নিয়েছি, তারপর এখান থেকে আচারও নিব। আচার এখানে বিভিন্ন ধরনের আচার, এগুলো হচ্ছে ওদের হ্যান্ডমেড আর কি, ওরা এখানে বানিয়ে তারপরে রেখে বিক্রি করে আর কি। তো ওগুলো ভালো, ইন্ডিয়ান যেহেতু, ইন্ডিয়ানরা কিন্তু আচার বানাতে খুবই পারদর্শী। এখান থেকে বিভিন্ন ধরনের আচার আছে, তো এখান থেকে আচারও নিয়ে নিলাম যেহেতু বিরিয়ানি নিয়েছি। তো এখান থেকে আমাদের চিকেন পিসেসগুলো দিয়েছে। আমরা এখন চলে যাচ্ছি এখানে কসমেটিক্সের এদিকে। এদিকে বাসার জন্য কিছু ইয়া নিব। এটা হচ্ছে সিরাম, লরিয়ালের মধ্যে এই সিরামটা খুবই ভালো। এটা কিন্তু অনেকটা এক্সপেন্সিভও। এটা 71 দেরহাম এখানে লেখা আছে। এটার দাম হচ্ছে 71 দেরহাম। এক দেরহামে বাংলাদেশের 34 টাকা। আর এগুলা হচ্ছে ডে ক্রিম আর নাইট ক্রিম। এগুলা হচ্ছে এক পিস হচ্ছে 81 দেরহাম 75 ফিলস, মানে ৭১ টাকা ৭৫ পয়সা এই দেশে। তো এই সিরাম আর ডে নাইট ক্রিম এগুলো কিন্তু অনেক দামি দামি হলেও কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। এগুলো আমি ইউজ করি, তাই দেখলাম আমারগুলো শেষ হয়ে গেছে, তাই আবারও নেওয়ার জন্য দেখছিলাম। আজকে কিন্তু নিব না, এমনি দেখছি প্রাইস। এদিক থেকে আমার হাজব্যান্ড অনেক কিছু কেনাকাটা করেছে। এদিকে আমি ক্রিম দেখতে দেখতে তো ওরা বাবা ছেলে মিলে পারফিউম নিয়ে নিয়েছে। তো এখন আমাদের শপিং করা প্রায় শেষের দিকে, এখন আমরা কাউন্টারে চলে এসেছি, এগুলা দিয়ে দিচ্ছি। তো কাউন্টারে দিয়ে এখন বিল পে করে দিব। তো আশা করি আজকের আমাদের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।